জনগণ আশ্বস্ত হবে, আওয়ামী লীগের প্রেতাত্মারা আবার ষড়যন্ত্র করতে পারবে না। কোন সেক্টরে আওয়ামী লীগের কোন নেতা যুদ্ধ করেছে? লজ্জা হওয়া উচিত আপনার। আপনারা দিল্লিতে, কলকাতা বসে শ্রীদেবী রেখা আর ছবি, অমিতাভ বচ্চনের ছবি দেখে দিন কাটিয়েছেন। যুদ্ধ করেছে রিক্সাজীবী, কৃষক, মেহনতি, ছাত্র জনতা। আজকে দাবিদার হয়েও আমরা আপনাকে ঘৃণা করি এই কারণে, সত্য কথা কোনোদিন আওয়ামী লীগ বলে না। তাই বাংলাদেশে আজ মোদির এই অত্যাচার আবার শুরু হয়েছে। ভারত থেকে বাংলাদেশে পাঠিয়ে দেন, দেখবেন একদিনের জন্য আপনার বিরুদ্ধে আমরা কোনো কথা বলবো না, কিন্তু কথা আমাদের বলতে হবে। স্বাধীন করেছি আমরা, আপনারা সহযোগিতা করেছেন, তাই বলে বিজয় দিবসে এই দিনে এইভাবে আপনার কথা বলা উচিত ছিল না। বাংলাদেশ একটি স্বাধীন দেশ, বাংলাদেশের স্বাধীন পতাকা আছে, বাংলাদেশের 18 কোটি মানুষ গরিব হতে পারে, বাংলাদেশের 18 কোটি মানুষের কলিজা আছে, প্রাণ আছে, ভালোবাসা আছে। সেই ভালোবাসার প্রমাণ 1971 সালে যুদ্ধ করে প্রমাণ করে দিয়েছে, বিশ্বের বৃহৎ সেনাবাহিনীকে পরাজিত করে বাংলাদেশের স্বাধীনতা এনেছে। সেই জাতিকে হেয় করে কথা বলার স্পর্ধা কোথায় আপনার? তাই আজকে আমরা বলে দিতে চাই, জনগণ বলে দিতে চায়, কথাবার্তা বন্ধ করে দেন, কারণ আর আশা রাখার কোনো কারণ নাই, কারণ আওয়ামী লীগ আর কোনোদিন এদেশে খাড়া হবার সুযোগ নাই। তাই সোজা হন, ভালো বলেন, ভালো ব্যবহার করেন, হাসিনারে একটু পাঠিয়ে দেন। হাসিনা দেখুক, বেগম জিয়াকে বিনা কারণে যখন কারাগারে পাঠানো হয়, বেগম জিয়াকে যখন এক কাপড়ে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বের করে দেওয়া হয়, বেগম জিয়ার জ্যেষ্ঠ ছেলেকে রিমান্ডে নিয়ে যখন হাঁটু ভেঙে দেওয়া হয়, বেগম জিয়ার ছোট ছেলেকে নির্মমভাবে প্রহার করে বিদেশের মাটিতে যখন তাকে মৃত্যুবরণ করতে হয়, এই কথাগুলো শেখ হাসিনা বাংলাদেশের মানুষ জানে। তাই আর বাংলাদেশে মোদী সাহেব, বিজেপি, মমতা বাংলাদেশ নিয়ে কথাবার্তা বলতে মুখ সাবধানে কথা বলুন। বাংলাদেশের 18 কোটি মানুষ, তখন ছিল 6 কোটি মানুষ, যুদ্ধ করে প্রমাণ করে দিয়েছে স্বাধীনতা। সেই স্বাধীনতা রক্ষার জন্য জীবন মরণ লড়াই করব। ডক্টর ইউনূস, কথা দিয়ে গেলাম, আপনি এগিয়ে যান। আপনাকে প্রতিহত, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করার কোনো সাহস বাংলাদেশে তাদের প্রেতাত্মা থাকলেও কশ্চিন কালেও আমাদের সামনে আর হাজির হতে পারবে না।
কিসের ভয় আপনার? কার ভয়? আপনি তো বলেই দিয়েছেন, নাড়াচাড়া বেশি করবেন না, সেভেন সিস্টার খুব কাছে। তাই মোদি, মমতা নাড়াচাড়া বেশি করেন না, ভালোই ভালোই থাকেন, হাসিনাকে পাঠিয়ে দেন। আমি আর একটা বিষয় মাননীয় প্রধান উপদেষ্টা আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই জনগণের পক্ষ থেকে। জনগণ বলা শুরু করেছে, যেই কোর্টে কোনোদিন খালেদা জিয়া বিচার পায়, যে আদালতে কোনোদিন আমার বিএনপির লক্ষ লক্ষ লোক যারা হাঁটু পানিতে দাঁড়িয়ে রাত কাটিয়েছে, যারা কবরস্থানের জঙ্গলে থেকে পুলিশ থেকে রক্ষা পেয়েছে, তাদের বক্তব্য স্পষ্ট। আদালতে যখন আওয়ামী লীগের আমলে বিচার পায় নাই, এখন তো আপনার অধীনের আদালত, আমরা অভিনন্দন জানাই। সে আদালত আজকে প্রশ্ন করেছে, ওবায়দুল কাদের কি করে পার হলো? কোথায় হারুন মেহেদী? যারা আমাদের বুকে গুলি ধরেছে, আমার মায়ের বুক খালি করেছে। মানুষ আপনার কাছে, মাননীয় প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা, আপনি একজন সৎ ব্যক্তিত্ব, আপনার কাছে জানতে চায়, আপনার মিনিস্ট্রি থেকে বলা হচ্ছে সরকার জানে না। তাহলে সরকার জানে না কেন, জনগণ জানতে চায়। কিভাবে ওবায়দুল কাদের গেল, কিভাবে হারুন বিপ্লব পালালো? বাংলাদেশে যারা লুট করে ব্যাংককে বাড়ি করেছে, যারা লুট করে মানুষের টাকা কানাডায় বেগম পাড়া করেছে, যারা মায়ের বুক খালি করেছে, যারা আয়নাঘর তৈরি করে মাসকে মাস আমার নেতাকর্মীকে আয়না ঘরে আটকে রেখেছে, তারা কি করে পালিয়ে যায়? এটার জবাব তো দেওয়া উচিত, নয় জনগণ তো আপনাদের উপর বিশ্বাস হারিয়ে ফেলবে। আমরা চাই না আপনার উপর মানুষ বিশ্বাস হারিয়ে ফেলুক। আমার দৃঢ় বিশ্বাস, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আপনার উপর বিশ্বাস কোনোদিনও আমরা হারাবো না। শুধু এইটুকু বলেন, জুলাই 2025 না 2024 না 2026, এই বিষয়গুলো স্পষ্ট করা উচিত। কারণ নির্বাচনের সুনির্দিষ্ট একটা ম্যাপ প্রয়োজন। তাহলে আজকে আপনার কাছে আমার জনগণের পক্ষ থেকে, দেশ বাঁচাও মানুষ বাঁচাওর পক্ষ থেকে আবেদন জানাবো, সুনির্দিষ্ট নির্বাচনী ম্যাপ ঘোষণা করুন। কারণ বাংলাদেশের যেইভাবে আবার ষড়যন্ত্র।